নমস্কার বন্ধুরা, গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্যে আজকে আমি আলু করলা দিয়ে তৈরি করে দেখাবো খুবই মুখরোচক একটা রেসিপি। করলা এমন একটা সবজি যেটা খাওয়া ভালো আমরা সবাই জানি, তবে অনেকেই কিন্তু খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। তবে এইভাবে রান্না করলে যারা করলা খেতে পছন্দ করে না তারাও হাসি মুখে খাবে, খেতে এটা অসাধারণ লাগে গরম ভাতের সাথে। তো রেসিপিটা করার জন্য এখানে তিনটে মাঝারি সাইজের করলা আর দুটো মাঝারি সাইজের আলু একটু সরু লম্বা করে আমি কেটে নিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে কড়াইতে দুই চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। প্রথমে করলাটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। করলার মধ্যে সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদটাকে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে জাস্ট দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে করলাটা একটু নরম হয়ে যায়। দুই মিনিট একদম কম আঁচে রান্না করার পরে ঢাকনা দিয়ে ঢাকনাটাকে আমি খুলে নিলাম। করলা কিন্তু একটু নরম হয়ে এসেছে। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে একটু হালকা লালচে করে করলাটাকে আমি ভেজে নিয়েছি। এইরকমভাবে করলা ভেজে নিলে খেতেও ভালো হয় আর তেতো ভাবটা অনেকাংশেই কমে যায়। করলা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা হবে, আমি কিন্তু আর এখানে কোনো এক্সট্রা তেল দিচ্ছি না। তো এখানে ফোড়নের জন্য দিলাম হাফ চামচ মতন কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে কালো জিরে আর কাঁচা লঙ্কার। এবার এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিই আমি, এতে করে কিন্তু তেতোটা একটু কম লাগে আর খেতে খুবই টেস্টি লাগে। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেকের জন্য ভেজে নিয়েছি। পেঁয়াজ কিন্তু এই পর্যায়ে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আলুগুলোকে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, মানে আলুর জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে আলুটা একটু নরম হয়ে যায় আর পেঁয়াজটাও সুন্দর ভাজা হয়ে যায়। এইভাবে করে দেখবেন খেতে দারুণ লাগে। তো দেখুন পেঁয়াজ আর আলু কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর আলুটা কিন্তু বেশ নরম হয়ে এসেছে। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটা আগে দিলে আলু কিন্তু সেদ্ধ হতে চায় না। এবার টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। তো সবজিটা একটু রান্না হতে থাকুক। এদিকে দেখুন আমি এক টেবিল চামচ মতন পোস্ত নিয়েছি। পোস্তটাকে শিলপাটাতে বেটে নেব। একটু জল দিয়ে পোস্তটাকে বেটে নিচ্ছি। পোস্ত বাটার সময় আমি কোনো কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, এমনি শুধুই পোস্তটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও পোস্তটাকে বেটে নিতে পারেন। যেহেতু একদম অল্প মশলা সেজন্য আমি শিলপাটাতেই বেটে নিলাম।
মশলা তৈরি হয়ে গেছে, আর এদিকে সুন্দর করে সবজিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আলুগুলো একদম নরম হয়ে গেছে, পেঁয়াজ টমেটো সব কিছুই খুব ভালো করে মজে গেছে। এবার এখানে পোস্ত বাটাটাকে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটুখানি জল দিচ্ছি, সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। পোস্ত দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করব না বা বেশিক্ষণ কষাবো না, তাহলে পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। জাস্ট ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা করলাটাকে দিয়ে দিলাম। করলাটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো হবে রান্নাটা। গরম ভাতের সাথে প্রথম পাতে এটা খেতে দারুণ লাগে। তো এখানে আলু করলাটাকে পোস্তর সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। যেহেতু এটা একদমই গামাখো টাইপের হবে বা শুকনো শুকনো হবে, তো জলের জলের পরিমাণ কিন্তু খুব বেশি একটা দেওয়ার দরকার নেই। আর সবজিটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য খুব বেশি একটা জলও লাগবে না। খুব সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুর সাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। আমি নুন টেস্ট করে দেখেছি, নুন একটু কম লাগছে। আলু করলা ভাজার সময় কিন্তু আমি নুন দিয়েই ভেজেছিলাম, তো সামান্য পরিমাণে নুন লাগবে, তো সেটা এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি। যেহেতু তেতো রান্না করছি, একটু চিনি না দিলে কিন্তু ভালো হয় না। নুন চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে দুই মিনিটের জন্য আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু পরিবেশন করার জন্য এখন একদম রেডি। গরম ভাতের সাথে প্রথম পাতে এটা খেতে অসাধারণ লাগে। আর এইভাবে রান্না করলে করলার তেতো ভাবটা অনেকাংশে কমে যায়, খেতেও খুব ভালো হয়। এইভাবে রান্না করে দেখবেন, যারা করলা খেতে চায় না বা করলা দেখে নাক সিটকোয়, তারাও কিন্তু হাসি মুখে খাবে এটা। ব্যাস, তৈরি হয়ে গেল পেঁয়াজ টমেটো দিয়ে আলু korlar posto. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।